আসসালামু আলাইকুম, ফার্নিচার শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম, স্পেশাল একটি high quality L shape sofa দেখানোর জন্য। যারা আর কি premium category L shape sofa চান বা অনেক পছন্দ এল শেপ সোফা, কিন্তু বাজারে আসলে এত প্রোডাক্ট আছে, দেখা যাচ্ছে কোয়ালিটি কম থাকে। তো আসলে আমরা এল এর মধ্যে যত ভালো কোয়ালিটি দেওয়া যায়, মানে সর্বোচ্চ বলতে সেটা কিন্তু এখানে ব্যবহার করা আছে। আর এটার স্পেশাল কিছু ফিচার আছে যেটা কিন্তু একটা একটা করে আপনাদেরকে আমরা বলবো। এটা হচ্ছে একটা টু সিট আর হচ্ছে একটা ডিভান, মানে এল কর্নার আর কি। তো এটা কিন্তু ফোমগুলো খোলা যায়, এখানে একটা খোলা যায়, এখানে একটা খোলা যায়, এটা খোলা, সবগুলো খোলা যায়। নর্মালি আপনারা এল শেপ সোফা দেখে থাকেন যেগুলো কিন্তু খোলা যায় না, মানে মুভেবল, মানে রিমুভেবল করা যায় না, বাট এটা কিন্তু রিমুভ করা যায়। একটু আমরা দেখি ফোমটা, যে জাস্ট একটু দেখেন আমাদের, যে এটা একটু হালকা একটু খুলে, হ্যাঁ এই যে এটা কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে বেকু সিস্টেম, যেটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে লাগা তো এটা খোলা যাবে। তার মানে আপনি কিন্তু ওয়াশ করতে পারতেছেন। আপনারা অনেকে চিন্তিত যে সোফা কিনবো, কাভার করতে হলে তো লুক চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে না, তো কি করা যায় কাপড়টাকে ভালো রাখার জন্য? অবশ্যই ধোয়া ছাড়া বিকল্প নেই। তো ধোয়ার জন্য এই সোফাটা হচ্ছে বেস্ট, মানে আপনি ধুইতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কুশন কাভার সবকিছু ওয়াশ করতে পারবেন। এবং হচ্ছে সলিড 4 ইঞ্চি ফোম দিয়ে কিন্তু করা আমাদের, একবারে সলিড 4 ইঞ্চি ফোম দিয়ে, খুবই কমফোর্টেবল সুপার সফট ফোম দিয়ে কিন্তু আমরা করেছি। তারপর চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 1000 টাকা নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে 3000 থেকে 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। শোরুমে এসে অর্ডার করতে পারবেন। শোরুমের লোকেশন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, কুড়িল চৌরাস্তা, ক 56। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।